তো ফ্রেন্ডস, তোমরা অনেকেই ইউটিউবে নতুন আপডেট পেয়ে গেছো এবং আপডেটটা তোমাদের আমি নিয়ে এসেছি। আপডেটটা কারণ এই যে তোমরা অনেকেই নতুন আপডেট পেয়ে গেছো এআই সিস্টেমে, যারা এই ভিডিও করছো, এআই ভিডিও করছো এবং যারা আমার মতো এরকম ফেসবুক ভিডিও করছো, তো তোমাদের একটা নতুন আপডেট ইউটিউবে, মানে তোমরা এখন যারা ইউটিউবে ভিডিও আপলোড দিচ্ছে তাদের অবশ্যই ক্রোম ব্রাউজারের ড্যাশবোর্ডে যেতে হবে এবং তোমাদের আমি পাশে হোম স্ক্রিনে দেখে দিচ্ছি, স্ক্রিন রেকর্ড করেছি। তোমরা প্রথমে ভিডিওটা স্ক্রিন মানে ভিডিওটা আপডেট দেবে, দেওয়ার পরে তোমরা ক্রোম ব্রাউজারে গিয়ে ভিডিওটাকে মানে এডিট করবে। এডিট করার সময় ওখানে তিনটে অপশান থাকবে, আমি তোমাদের স্ক্রিনশটটা পাশে দিয়ে দিচ্ছি। তিনটে অপশান থাকবে, তিনটে অপশানের মধ্যে হিন্দি ইংরেজিটা তোমাদের পড়তে দেখাচ্ছি না, বাংলাতে তোমাদের ট্রান্সলেট করে দেখাচ্ছি। মানে ওখানে দেখাচ্ছে যে এই ভিডিওগুলো কি বাস্তবে আছে না এটা এআই দিয়ে বানানো। তো তোমরা এআই যদি ভিডিও বানাও তো তোমরা কোনো ইয়েস দেবে বা হ্যাঁ দেবে। আর তোমরা যদি এবার আরেকটা কোশ্চেন করেছি ওখান থেকে ইউটিউব যে তোমাদের এই ভিডিওটা কি সম্পূর্ণ এআই, তো তোমরা সেটা যদি সম্পূর্ণ যদি এআই ভিডিও বানাও তাহলে তখন হ্যাঁ দেবে, ইয়েস দেবে। আর এবং আরেকটা কোশ্চেন করেছে, তিনটে কোশ্চেন করেছে যে এটা কি কোনো একটা নায়ক নায়িকার ছবি নিয়ে এআই দিয়ে কিছু একটা মিক্সিং করে রেকর্ডিং করে ভিডিওটা বানানো, তো তোমরা যদি বানা থাকো তাহলে সেটাকে এআই বলে ইয়েস দেবে। আর যদি তোমরা আমার মতো ফেস কন্টেন্ট বানাও, আমার মতো নিজের ফেস ভ্যালু করো এবং নিজের মুখের ভাষা দিয়ে নিজের কথা দিয়ে ভিডিও বানাও বা কোনো ডান্স ভিডিও করো, সেটা হচ্ছে সেক্ষেত্রে তোমাদের ওটা নিজের কন্টেন্ট, তাই তোমরা না দেবে। তোমাদের কোনো এআই সিস্টেমের কোনো প্রয়োজন নেই এখানে। এখানে কোনো এআই তো কোনো ভিডিও নেই, এখানে নিজের ভিডিও, তাই নিজের ভিডিওটা করেছে বলে তাই এখানে না দেবে, কোনো এটা কোনো এআই এর সঙ্গে যুক্ত নেই। তো বন্ধুরা, এই আপডেটটা কেমন লাগলো? কোনো হ্যাঁ বা না, যে কোনো না কিছু না দিলেও কোনো দিন তোমাদের ভিডিও রিচ বা এঙ্গেজমেন্ট বা সাবস্ক্রাইব কিছু কমবে না, কোনো সমস্যা হবে না। এটা শুধু ক্ষেত্রে দেওয়ার ক্ষেত্রে কে ইউটিউব বুঝতে পারবে যে তোমার ভিডিও এআই না তোমার ফেসবুক ভিডিও, এটাই তোমাদের ইউটিউব বোঝাতে চাইছে। তো তোমরা ভিডিও আপডেটটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, ইউটিউবের নিউ আপডেটটা খুবই ভালো আপডেট এআই থেকে আমাদের মুক্ত থাকার জন্যে। তো বন্ধুরা, আজকের মধ্যে টাটা।